আকরাইন বাজার।
আমরা আশুলিয়া আকরান বাজার খেলতে আসছি।
ভাই বলটা মারেন, ভাই বলটা মারেন।
থান্ডারবোল্টস ক্রিকেট টিম, আমাদের অলরাউন্ডার রুবেল ভাই সহকারী ক্যাপ্টেন, তারপর হচ্ছে আমাদের টিমের মেইন ক্যাপ্টেন মোহাম্মদ মইনুল ভাই, সে আছে। তারপর হচ্ছে আমাদের pace bowler, strike bowler Mohammad Masum. তারপরে এখানে সবাই আছে, আমাদের অলরাউন্ডার ব্যাটসম্যান আনিস, স্টার মানুষ আমাদের রুবেল ভাই, বড় ভাই, হ্যাঁ এমডি রুবেল খান,
আমার টিকটক আইডি এমডি রুবেল খান চৌচল্লিশ সতেরো। অবশ্যই এখানে ভালো ভালো মজার বিনোদন আছে।
হ্যাঁ
আপনারা যাদের মন খারাপ শুধু তারাই একমাত্র আমার আইডিতে লগ ইন দিবেন, যাদের মন ভালো তারা না, কারণ আমি খারাপ মনে মানুষদেরকে আনন্দ দিতে টিকটক করি। ওকে,
আচ্ছা, সবাই ফলো দিবেন তার টিকটক আইডিকে। তারপরে যে এখানে বাউন্ডারি দিতেছে ওই পাশে সবাই।
ওই সময়
ভিউটা অনেক সুন্দর, মাঠটাও ভালো।
খালি ব্যাটে লাগাই দেন।
অসাধারণ অসাধারণ, মানে এক কথা বলতে গেলে দৃশ্যগুলো মানে অসাধারণ,
ইনশাল্লাহ আমরা
এই মাঠে ফার্স্ট ম্যাচ
দেখার মতো একটা প্লেস।
বিশ ওভারের ম্যাচ খেলা হবে,
আমার নতুন ফার্স্ট ম্যাচ আমি একলাই খেলছি, সবাই উঠে গেছে।
খেলার পরবর্তীতে রেজাল্টটা কি হয় জানাবো ইনশাল্লাহ।
এক পোলার হইলে খালি খেলছি।
শুরু করতে।
বাইরে কল দিয়ে কল এই করে।